বাথরুমে সহবাস করা জায়েজ আছে কিনা? এক ভাই প্রশ্ন করেছেন, কি আজে বাজে প্রশ্ন, বাথরুমে সহবাস। প্রিয় ভাইজান, বাথরুম তো সহবাস করার জায়গা না, বাথরুম হচ্ছে মল ত্যাগ করার জায়গা। বাথরুম হচ্ছে কিসের জায়গা? বাথরুম হচ্ছে মল ত্যাগ করার জায়গা। সেখানে আমরা মল ত্যাগ করব, সেখানে আমরা সহবাস করব না। স্বামী স্ত্রীর সহবাসের জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রসিদ্ধ জায়গা দিয়ে দিয়েছেন, কেন আপনি সেখানে বাথরুমে গিয়ে সহবাস করবেন? হ্যাঁ, কিন্তু যদি এমন হয়ে যায় যে আপনি বাচ্চা কাচ্চার কারণে বা বাড়িতে মেহমান আছে, কোথাও আপনি ঘরে নিরিবিলি জায়গায় আপনি সহবাস করতে পারতেছেন না, তখন আপনি বাধ্য হয়ে বাথরুমে সহবাস করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। তবে না করাটাই হচ্ছে উত্তম। আরেক ভাই প্রশ্ন করেছেন যে নাভির নিচের লোম পরিষ্কার করার পরে গোসল না করে নামাজ আদায় করা যাবে কিনা? প্রিয় ভাইরা আমার, নাভির নিচের লোম পরিষ্কার করার পরে সেই জায়গাটা ভালো করে আমরা মুছে এবং ধুয়ে যদি আমরা নামাজ আদায় করি, ইনশাআল্লাহ আমাদের নামাজ হয়ে যাবে, এতে কোনো অসুবিধা নাই। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।